যদি দুইটা গরু মোটামুটি আলাদা দিলে খামারে থাকে তাহলে একটা মানুষ সচ্ছল চলতে পারবো। একটা ফ্যামিলিতে যদি পাঁচজন লোক হয় তার খাবারের টেনশন আল্লাহর রহমত করতে পারে দুইটা গাভীর থেকে আসবে ইনশাল্লাহ। কারণ আপনার সকালে যদি আপনার 15 লিটার হয় তো বিকালবেলাও তো 8-10 লিটার হবে। তো 8-10 লিটার ধরেন আপনার গরুর খাবারটা, আর আপনার এই সকালে যেটা বেচবো সেটা বেতন ধরেন 500, 1000 টাকার ইনশাল্লাহ আরো পুঁজি থাকবে।
ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভাই।
ভাইয়ের নাম?
আমার নাম মোহাম্মদ হারুন শেখ।
তা হারুন ভাই, কয়টি গরু আছে?
এখন বর্তমান 4টা আছে ভাই।
চারটা আছে। তো সে তো মাশাআল্লাহ আছে, আরো বেশি গরু থাকতো, কম কেন?
হয় এটার মধ্যে 12-13টার আর কি শেড, আর এখন কম হলো বর্ষার কারণে পানি বাড়ছে ভাই, এর জন্য পারতেছি না।
তো পানি বাড়ছে তো গরু।
না গরুর খাবার হইলো আমাদের দেশে হইলো আর কি ওই যে আপনার সারা খাওয়াই, এতে আলগা থাকে।
হ্যাঁ হ্যাঁ, হুম হুম।
এখন আমরা ঘাস কাইটে না গরু পাল্লা মানে পোষাতে পারতেছি না, আর লোক রেখেও পারতেছি না। আপনার আগে সারা থাকলে দুধ দিত 10 কেজি 12 কেজি, আর এখন মনে করেন এই গরুতে দুধ হয় 4 কেজি 5 কেজি, তো লোক রাখুন কিভাবে?
এখন কি খাওয়াচ্ছেন ভাই?
এখন এই যে সেচি ধানের আগা কচুরি,
তার মানে পানি বাড়ার কারণে আসলে ঘাসের স্বল্পতার কারণে আসলে
হ্যাঁ ঘাসের সংকটের কারণে গরু পালতে পারতেছি না।
তো সব মিলে আসলে আগে কিরকম ছিলেন?
আগে আলহামদুলিল্লাহ ছিলাম ভালো, এখনও ভালো। এই পানি কমলে হয়তো গরু আরও বাড়ামু।
কয়টা গরু ছিল এই জায়গায়?
এখানে গরু ছিল আপনার 12টা,
12টা, এখন আছে
এখন ছোট বড় মিলে আছে 4টা।
4টা আছে। তো এই যে শেডটা তৈরি করতে আপনার কত টাকা লাগছে ভাই?
সেটটার ভিতরে ভাই আমার 5.5 লক্ষ টাকা গেছে।
5.5 লক্ষ টাকা। ওইটা কি ড্রেন নাকি ভাই?
হয় এটা ড্রেনটা,
আচ্ছা আচ্ছা,
এটা হইলো পানির লাইন।
পানির লাইন। তো সব মিলে আসলে গরু পালন করলে বা লাভ তো আছে।
লাভ তো অবশ্যই আছে ভাই, লাভ ছাড়া কি আর গরু পালন হয়? এই একটা গরুতে মনে করেন এটার দাম যদি 2 লক্ষ টাকা হয়, এটা মনে করেন প্রতিদিন 8 কেজি করে দুধ দিতেছে, তো প্লাস এটার দুধ শেষ, তারপরে আমার বাছুরটা থাকবো।
হুম হুম।
তো দুধ দিয়ে খাইয়া লইয়া যদি মনে করেন ডেলি ওই 8 কেজি দুধ দেয় 100 টাকা করে হলে 800 টাকা। আমার ওদিকে বাজার ভালো দুধের, আপনার 80 টাকা 100 টাকা যায়। তো 100 টাকা গেলে মনে করেন 800 টাকা হলে 400 টাকা খেলে 400 টাকা আমার রইলো। তো বাছুরটা বোনাস, বাছুরটা মনে করেন দুধ ছাড়াইলে বাছুরটা আপনার 40 থেকে 50 হাজার টাকা যায়।
তো প্রতি বছর তো একটা তো পাওয়া যাবেই বাছুর।
বাছুর আলার মধ্যে একটা পামুকে প্রতি বছরে 5টা পারলে 5টা পামু,
5টা, মানে আমি বলছি একটা থেকে 5টা থাকলে 5টা প্রতি বছর।
হয় একটা থেকে একটা, 5টা থাকলে প্রতি বছর 5টা।
তার মানে পরিশ্রম করলে অবশ্যই। অনেকে বলে ভাই গরু ব্যবসা লাভ নাই, লস লস,
না না না, গরুর ব্যবসায় ভাই যদি মারা না যায় লস নাই, মরে গেলে তো আমি শেষ।
সেটা তো আলাদা ভিন্ন হিসাব।
হয় ওইটাই তো আল্লাহ পাক লয়ে গেলে গা লস। আর যদি মনে করেন আপনার এই গরু যদি মারা না যায় একটা টাকা লস নাই গা, লস হইব কে? এই যে মনে করেন 2 টাকায় আমার প্রতিদিন 15 থেকে 16 লিটার দুধ আসে, তো 16 লিটার দুধের মধ্যে ওরা কয় টাকা খায়? যে সেচিটাই না আনতেছে না তো আমার 10 টাকা কিনা লাগতেছে না, আপনার এই পানির তো কিনা লাগতেছে না, কুড়া বসি অল্প দিলেই হয়, আপনি সারাদিন অগত 300-400 টাকা খাবার খাওয়াইলে হয়।
আমার কিনা হইলো 2.5 লক্ষ টাকা। এটার বাচ্চা হইলো এটা, আমি ছোট থাকতে আনছি। আপনার এটা আমার কিনা পয়লট বিয়ানের। এটা মনে করেন আমি আসার পরে থেকে আপনার 14 লিটার 15 লিটার দুধ হয়েছে। তো এখন আবার প্রেগনেন্ট আছে 5 মাসের। আল্লাহ দিলে এই গোটা আমি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি।
তো আপনার কিনা কত দিয়ে এটা?
আমার এটা 2.5 লক্ষ টাকা কিনা।
2.5 লক্ষ টাকা দিয়ে কিনছেন?
হ্যাঁ।
সাথে কি বাছুর ছিল?
ওই যে এই বাচ্চাটা।
এটা কি প্রথম না দ্বিতীয়?
এটা প্রথম বিয়ান।
প্রথম বিয়ান।
হ্যাঁ।
এখন কয় লিটার দুধ হয় ভাই?
এখনো আল্লাহ দিলে 11 লিটার 12 লিটার হয়।
সারাদিনে?
সারাদিনে না, সকালেরটা নেই, আমি একবেলায় দোয়াই।
একবেলা, আরেক বেলা?
আরেক বেলা বাছুরে খাই, যে সব বাছুর আলগা খাইতেছে।